নিজেকে কখনোই দ্বন্দ্বের কারণ হতে দেবেন না। যদি এক মুহূর্তের জন্যেও আপনার মনে হয় আপনার জন্য এক বা একাধিক ব্যক্তির সমস্যা হচ্ছে, বা যে কোনো কারণেই হোক আপনার উপস্থিতি উনি বা ওনারা পছন্দ করছেন না, তখন সাথে সাথেই সরে দাঁড়ান। আপনি ঠিক অথবা ভুল, এইটা তখন অন্তত সেই সময়ের জন্য গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ হচ্ছে সেই পরিস্থিতির উপর আপনার চিন্তা করার ক্ষমতা আর আপনার নেওয়া পদক্ষেপ। হ্যাঁ, এটাও ঠিক, অনেক সময় জোর করেও থাকতে হয়, বিশেষ করে যখন সম্পর্কের কথা আসে। তবুও কিছুটা সময়ের জন্য হলেও সরে দাঁড়ানোর প্রয়োজনীয়তা আছে। আপনি যেই হন, একেবারে সাদামাটা একজন সাধারণ মানুষ অথবা বিরাট এক ব্যক্তিত্ব, নিজেকে সঠিক সময়ে সরিয়ে নেওয়ার বিষয়টা সবসময় ভাবতে হয়। খুব প্রয়োজনীয় জিনিসও যদি একেবারে সহজলভ্য হয়, তখন কেউ তার কদর করে না। আর মানুষের ক্ষেত্রেও ঠিক তাই। আপনাকে বুঝতে হবে ঠিক কোন সময়ে ওরা আপনাকে অতিরিক্ত বলে মনে করছেন। ভাবতে হবে। আপনি বোকা নন, আপনি খুব ভালো করেই বোঝেন। আর হ্যাঁ, নিজেকে বোকা বানানোর চেষ্টাও করবেন না। যেটা ঠিক সেটা ঠিকই। হ্যাঁ, আপনি পরে একবার সেই বিষয়ে ভাবনা চিন্তা করতেই পারেন, তবে অন্তত সেই সময়ের জন্য নয়, একদম নয়। না মানে না। আমরা অনেক সময়ই ভুল করি, যাদের খুব কাছের মনে করি তাদের জন্য সব করতে পারি। মনে হয় আমাদের করা প্রত্যেকটা কাজ বা জোরের জন্য সেই মানুষটা খুশি হচ্ছেন অথবা গর্ববোধ করছেন, অথচ সেই বিষয়টা একেবারেই ঠিক নয়। দিনে দিনে আপনি সহজলভ্য হয়ে যাচ্ছেন। অনেক ক্ষেত্রেই এটা ভুল প্রমাণিত হতে পারে, তবুও অধিকাংশ ক্ষেত্রেই ঠিক এমনই। তাই সবটা সহজ হয়ে ভেবে দেখুন। জোর মানে হয়তো আপনি ভালোবাসেন, কিন্তু সেই ভালোবাসা বুঝে নেওয়ারও সাধ্য থাকতে হবে। যে মর্যাদা করতে পারে না তার পথ থেকে সরে দাঁড়ান। খুব কাছের মানুষ হলে আপনার খুব কষ্ট হতে পারে, মনে হতে পারে এর থেকে একদম শেষ হয়ে যাওয়াই ভালো ছিল। কিন্তু বিশ্বাস করুন, এই আপনার আরম্ভ। আপনি বুঝতে শিখছেন নিজের গুরুত্ব, নিজের সম্মান। এইটুকু শেষ পর্যন্ত ধরে রাখতে হবে।